আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমাদের djdc কনফারেন্স অনুষ্ঠানে আমরা দেখাবো যে djdc আমাদের যে ips, সোলার ips, এই সোলার ips গুলা এর গুণগত মান খুব সুন্দর, আপনারা হাতে ক্যারি করে নিতে পারবেন।
Portable power station,
এটা হচ্ছে সাতশো আশি ওয়াট, আর এটা battery হচ্ছে তিরিশ এম্পিয়ার, প্লাস এটা পাঁচশো পঞ্চাশ ওয়াট প্যানেল সাপোর্ট করবে। এটা প্রচুর ব্যাকআপ পাবেন, প্লাস আপনি পাঁচশো পঞ্চাশ ওয়াটের একটা চব্বিশ ভোল্টের প্যানেলটা ইউজ করতে পারবেন। আর বাদনদা, আপনি বলেন যে আমাদের এই ips সম্পর্কে কিছু বলেন, পরের যে অপশনটা।
এটা পোর্টেবল পাওয়ার স্টেশন, এটা আপনার মুভেবল, যে কোনো জায়গায় এটা নিয়ে যাইতে পারবেন। এটা হচ্ছে আপনার আঠারোশো সতেরো ওয়াট আওয়ার। আর এটার হচ্ছে আপনার কোনো বিয়ে বাড়ি বা অনুষ্ঠান, পিকনিক স্পট, দূরে কোথাও গিয়ে পিকনিক করতে চাইলে এটা আপনি পাওয়ার স্টেশন হাতে করে নিয়ে গিয়ে ওইখানে অনুষ্ঠান শেষ করে আবার চলে আসতে পারবেন। এখানে আপনার এনার্জি লাইট দেয়া আছে।
আচ্ছা দাদা, এই যে ইউএসবিটা, এটা কি বুটেবল কি, এটা থ্রি নাকি?
হ্যাঁ, এটা এটা ইউএসবির মাধ্যমে আপনি আপনার ফোন, এমার্জেন্সি ভাবে ফোন এবং ইউএসবি টাইপের যেগুলো লাইট আছে এগুলো আপনি ইউজ করতে পারবেন। এইটাতে ডুয়েল আউটপুট আছে। আর এটা হচ্ছে আপনার চার্জিং সিস্টেম, এটাতে আপনি ইলেকট্রিসিটি থেকে আপনাকে চার্জ দিতে লাগবে। চার্জিং টাইম হচ্ছে এক ঘন্টা।
ভিউয়ার্স, এটা হচ্ছে আমাদের আরেকটা ips, এটা হচ্ছে কত ওয়াট? এটা এক হাজার,
এটা এক হাজার ওয়াট।
এক হাজার ওয়াট। এটা কি টাইপ সি নাকি? এই ইউএসবি গুলা কি টাইপ সি?
না, আপনি যে কোনো ইউএসবি লাগাইতে পারেন। এখন আপনি টাইপ সি এবং টাইপ বি আপনি যে কোনো লাগাতে,
আচ্ছা, এটা এক হাজার ওয়াট, এক হাজার ওয়াটে ব্যাকআপে কত ঘন্টা ব্যাকআপ দিবে? এক হাজার ওয়াট লোডে এক ঘন্টা।
এক ঘন্টা।
আপনারা দর্শক ক্যারি করে নিতে পারবেন, প্লাস এটার সাথে আপনি সোলার প্যানেল স্থাপন করতে পারবেন এবং এক হাজার ওয়াটে আপনার এক ঘন্টা চলবে।
এটার মধ্যে এমার্জেন্সি লাইট দেয়া আছে, আপনারা চাইলে এখানে লাইট জ্বালাইতে পারবেন। কি ব্যাপার, লাইট জ্বালানো?
আপনারা দেখেন যে এটার গেটআপ কত সুন্দর।
এমার্জেন্সি লাইট দেওয়া আছে, আপনারা চাইলে এটা লাইট হিসেবে ইউজ করতে পারেন। আপনাদের এনার্জি ব্যাকআপের ক্ষেত্রে এটা আপনারা ব্যবহার করতে পারেন।
দর্শক, পরেরটা দেখি আমরা, যে আমাদের যে সাতশো ওয়াট যে ips টা আছে, জানেন তো এটা জাদুর বাস্ক, আপনারা এটা নিতে পারেন। এটা ups মোড, মডিফাই সাইন অ্যাপ, এটা ভালো কাজ করে, এটা আপনারা নিতে পারেন সাতশো ওয়াট। এটা খুব ভালো চলে, lithium battery দিয়ে এগুলো আসলে ব্যাকআপ দেয় প্রচুর। তারপরে আছে আটশো ওয়াট, আটশো ওয়াট যে ips টা, না এটা দুই হাজার বিশ ষোলোশো ওয়াট চব্বিশ ভোল্ট, আপনারা এই ips টাও কিনতে পারেন, চব্বিশ ভোল্ট ষোলোশো ওয়াট।
বারো
দর্শক, পরে আসলাম যে এগুলা তো দর্শক জানেন যে চার হাজার রিসাইকেলের যে লাইফ যে টাইম যে battery আছে পঞ্চাশ, একশো বারো ভোল্টের এই battery. তারপর দর্শক দেখাচ্ছি যে আমাদের ফাইভ পয়েন্ট ফাইভ কিলো যে ইনভার্টারটা আছে, দেখেন দর্শক যে আমাদের ফাইভ পয়েন্ট ফাইভ এই মালগুলা খুব ভালো, যা ভালো কাজ করে, পিওর সাইন ওয়েভ এবং mobile দিয়ে তা মেনটেন্যান্স করা যায়।
Hello
আর সবচেয়ে বড় মজার ব্যাপার হচ্ছে যে এই আইপিএসটা দিয়ে আপনি ফ্রিজ, এসি, মোটর ইত্যাদি সবকিছু আপনারা চালাতে, এবং যারা ডিশ ওয়াইফাই যে সার্ভারের ব্যবসা করে, এটা দিয়ে সার্ভারের ন্যানো সেকেন্ডও ড্রপ করে না।
hello হ্যালো
যদিও কিছু ড্রপ করে তাহলে আপনার সার্ভার ওয়াইফাই এগুলো বন্ধ হয় না।
hello হ্যাঁ বল,
এগুলো আমি এভেলেবেল বিক্রি করে থাকি। দর্শক পরে দেখাবো যে এটা হচ্ছে ইজি বাইকের ইজি বাইক battery.
আমার নাম্বার নাই।
এটা ষাট ভোল্টের একশো চল্লিশ এম্পিয়ার একটা ইজি বাইকের battery আপনারা দেখতেছেন, এটাও আমাদের কাছে পাইবেন।
আমি আচ্ছা ঠিক আছে।
তারপর রিক্সার যে battery গুলো আছে এগুলো আপনারা নিতে পারেন।
ইউপিএস battery
হ্যাঁ, তারপর এই যে ইউপিএস battery, এটা হচ্ছে চার ভোল্ট battery, আর এটা হচ্ছে বারো ভোল্ট নাইন এম্পিয়ার, এই ধরনের battery দর্শক দেখতে থাকেন।
বারো ভোল্ট ছয় এইখানে আছে অনলাইন ইউপিএস।
অনলাইন ইউপিএস আছে দর্শক, এগুলো আপনারা নিতে পারেন আমাদের কাছ থেকে।
এইদিকে আমাদের এক্সিবিশনের মূল আকর্ষণ ইএসএস সিস্টেম, যেটা আমাদের তেত্রিশ কিলোওয়াট এবং battery আছে এইটি কিলোওয়াট, যেটার মাধ্যমে আপনারা পুরো ফ্যাক্টরি পুরো ব্যাকআপ টাইম আমাদের তিন ঘন্টা দেওয়া আছে। এটা আপনারা চাইলে আরো কাস্টমাইজ করে বাড়াই নিতে পারবেন এবং ব্যাকআপ টাইমটা আরো বাড়াই নিতে পারবেন এবং আউটপুটও বাড়াই নিতে পারবেন।
আচ্ছা, কারণ দর্শক এটা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন যে এটা দিয়ে একটা ফ্যাক্টরি পুরো চলবে। কত ওয়াট ভাই এটা?
এটা তেত্রিশ কিলোওয়াট।
তেত্রিশ কিলো ওয়াট, পুরো একটা ফ্যাক্টরি, একটা ইন্ডাস্ট্রিয়াল সবকিছু চলবে তেত্রিশ কিলো ওয়াট। বুঝতেই তো পারছেন যে কি পরিমাণ ব্যাকআপ দিব। আপনারা কিন্তু অবশ্যই এগুলো নেওয়ার জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এটার গেট আপ কি স্মুথ, কি সুন্দর আপনারা দেখতে পাচ্ছেন, যেটা অসাধারণ। আচ্ছা পরে বাদান ভাই। হ্যাঁ দর্শক দেখেন, তারপরে যে আমাদের djdc যে battery বারো ভোল্ট একশো এম্পিয়ার, একশো এম্পিয়ার battery, বারো ভোল্ট দুইশো এম্পিয়ার battery, এগুলো আমাদের কাছে
নো নো,
এভেলেবেল স্টক আছে, স্টক আছে দেখতে পাচ্ছেন।
আর এগুলো নষ্ট।
তারপরে আমাদের আটচল্লিশ ভোল্ট এগারো কিলো যে ইনভার্টার গুলা, এগুলো আমাদের কাছে এভেলেবেল স্টক আছে।
হ্যাঁ, এটা আছে on grid system inverter.
এই হ্যাঁ, On grid system inverter, এটা কি এটা দিয়ে এগারো কিলো আমি যদি দুইটা ইনভার্টার লাগাই তাহলে কি এটাকে এগারো দনে বাইশ ইউজ করা যাবে?
হ্যাঁ হ্যাঁ, বাইশ কিলো ইউজ করা যাবে। আপনি প্যারালালে ইউজ করতে পারেন, কমিউনিকেশনের মাধ্যমে আপনি বাইশ কিলো ইউজ করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, বাইশ কিলো করা যাবে। আচ্ছা, আরেকটা জিনিস আমি বলতে চাই যে আমাদের যত djdc যা ইনভার্টার আছে তাকে প্যারালাল করা যাবে সমস্তটি
হ্যাঁ, না না, ইলেভেন কিলো ওয়াটে শুধু সম্ভব।
ইলেভেন কিলো ওয়াটে আপনার শুধু প্যারালাল করতে পারবেন দর্শক। আর এরপরের যে অপশন আছে আপনি দেখতে পারেন যে এটা
আচ্ছা আচ্ছা, twelve kilo three phase inverter.
এটা থ্রি পিস ইনভার্টার, এটা খুব ভালো একটা ইনভার্টার, এগুলো আপনারা আমাদের কাছ থেকে কিনতে পারেন। আর যে বুটেবল যে ips গুলো আছে, সোলার ips, এগুলো তো দর্শক আমি ঘুরে ঘুরে দেখালাম আপনাদেরকে। এটা হচ্ছে সাতশো ওয়াট, আটশো ওয়াট, এক হাজার ওয়াট। দর্শক এগুলো আপনারা আমাদের কাছে অ্যাভেলেবেল পাইবেন। তারপর এটা কি সাইজটা একটু বড় নাকি?
হ্যাঁ, এটা ডাবল।
হ্যাঁ, তারপর এটা হচ্ছে
হ্যাঁ জি,
দর্শক, হ্যাঁ দুই হাজার ষোলো ওয়াট। দর্শক এটা আমাদের কাছে নিতে পারেন, এটা প্রচুর ব্যাকআপ দিবে, এই জিনিসটা খুবই ব্যাকআপ দিবে।
হ্যাঁ জি, হ্যাঁ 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 বলেন।
এবং এটা নিলে আপনাদের ফ্যান, বাসা বাড়ি ইত্যাদি সবকিছু চালাতে পারবেন, ফ্রিজ টিরিজ, মোটর টোটর আবি যাবি সবই চালাতে পারবেন দর্শক, চালাতে পারবেন।
battery তে।
খুব ভালো হয়েছে। তো আমাদের যে লাস্ট ভাই দেখতে পাচ্ছি যেটা হচ্ছে আমাদের এগারো কিলো ওয়াটের সিঙ্গেল ফেজ ইনভার্টার, আটচল্লিশ ভোল্টের। আর এরপরে আছে এটা হচ্ছে আমাদের three phase inverter twelve kilo. এটা আমাদের তিনটা মডেল আছে, একটা হচ্ছে ছয় কিলো, বারো কিলো আর পনেরো kilo three phase I P sixty five. এটা অ্যাভেলেবেল পাবেন আপনার ঈদের পর থেকে, নেক্সট মান্থ থেকে আপনার অ্যাভেলেবেল পাবেন এই প্রোডাক্টগুলো আমাদের কাছে। আর
আচ্ছা ভাইয়া, এটার গ্যারান্টি ওয়ারেন্টিটা?
এটা হচ্ছে পাঁচ বছরের গ্যারান্টি, ওয়ারেন্টি বা গ্যারান্টি, যেটা সার্ভিস কোনো প্রবলেম নাই, এর মধ্যে লায়াবিলিটিস আমাদের কোম্পানিতে, ঠিক আছে।
গ্যারান্টি
আর এরপরে এগুলো হচ্ছে পোর্টেবল সিস্টেম, এটা হচ্ছে ইনবিল্ড battery, ইনভার্টার এবং সোলার প্যানেল কানেক্ট করা যায়, ম্যাক্সিমাম পাঁচশো পঞ্চাশ।
ভাইয়া,
এটাতে হচ্ছে একটা সিঙ্গেল বাসার জন্য খুবই পারফেক্ট একটা জিনিস, বাইরে আউটিং করা, বাইরে পার্টি, কোথাও ক্যাম্পিং করার জন্য এটা পারফেক্ট সলিউশন। এটাতে তিরিশ অ্যাম্পিয়ার আছে, চব্বিশ ভোল্ট তিরিশ অ্যাম্পিয়ারের battery, আর এটা হচ্ছে চব্বিশ ভোল্ট ষাট অ্যাম্পিয়ারের battery. ব্যাকআপটা আপনি পাবেন এভাবে।
এটা দিয়ে চারটা ফ্যান কত ঘন্টা চলবে?
চারটা ফ্যান চলবে প্রায় চার ঘন্টা,
চার ঘন্টা। দর্শক এটা দিয়ে চারটা ফ্যান চার ঘন্টা চলবে। আর এটা প্যানেল কত ওয়াট দেওয়া যাবে?
প্যানেল দেওয়া যাবে পাঁচশো পঞ্চাশ,
পাঁচশো পঞ্চাশ। এটা কি চব্বিশ ভোল্টের একটা?
চব্বিশ ভোল্টের। হ্যাঁ, চব্বিশ ভোল্টের।
এটা কি এমপিপিটি কন্ট্রোলার আছে না পিডব্লিউএম?
এটা আমি ঠিক শিওর বলতে পারছি না, আমার কাছে যতটুকু মনে আছে এমপিপিটি কন্ট্রোলার দেওয়া আছে এটাতে, বাট চার্জিং সিস্টেম খুব ভালো এটাতে।
হ্যাঁ দর্শক, হ্যাঁ দর্শক দেখতে পাচ্ছেন যে এটা ভালো একটা ইনভার্টার, এটা হচ্ছে পিওর সাইন ওয়েভ, যেহেতু এটা pure sine wave M P P T controller আর ভিতরে আছে, আপনারা অবশ্যই এটা আমাদের কাছে পাইবেন, আমাদের কাছে এখন থেকে এটা অ্যাভেলেবল পাইবেন। ওটা ভাইয়া এটা এটা তো ডাবল দেখা যাচ্ছে।
এইটার এটাই সেম, কিন্তু এটা আপডেটেড ভার্সন, এটার প্রাইস একটু বেশি, এটা থেকে অনেক বেশি, বাট আমি সাজেস্ট করবো আপনি এগুলো কালেক্ট করতে পারেন, এটা দরকার নাই, কারণ যেহেতু সেম ওয়েতে সব ফ্যাসিলিটিস আপনি এটাতে পাচ্ছেন, এটা দরকার নাই। যদিও আমার প্রোডাক্ট, আমার টেনশন নাই।
有十五寸，有十六寸，有四十八伏和五十一点二。
আচ্ছা, আমাদের ওয়াল মাউন্টেড সিস্টেম আছে এখানে, এনার্জি স্টোরেজ সিস্টেম, যেখানে আমাদের কিভাবে কানেকশন হয় ইনভার্টার থেকে lithium battery, আবার এখান থেকে হোম ইউজ করতে পারবেন, বাসা, কম্পিউটার সবকিছু সেট আপটা হবে। আপনার দুই রকম battery ইউজ করতে পারবেন, একটা এই battery ওয়াল মাউন্টেড, অথবা এটা হচ্ছে আপনার ফ্লোর র্যাক যেটা বলা যায়, বা হচ্ছে র্যাক টাইপের যেটা, এটা হচ্ছে আমাদের প্লাস্টিক বডি, এটা হচ্ছে স্টিল বডি। এটা স্মার্ট বিএমএস আছে, এটাতে স্মার্ট বিএমএস, বাট এর কোনো ভিজিবল নাই। এটা হচ্ছে ডিফারেন্স ইনভার্টার এভাবে, আর এখানে আপনার টোটাল সিস্টেমটা এভাবে আমাদের ইনস্টল এবং কানেকশন করা থাকে।
আচ্ছা পাঁচ হাজার।
D J D C is the best.
D J D C is the best.